আমি আপডেট মোবাইল রিপেয়ার সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে আন্তরিক মোবারক ও সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো যারা বিকাশ এবং নগদ যারা ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। অনেকেরই অবগত আছেন যে বিকাশ এর যে চোদ্দই জুন আপডেটটি এসেছে, এই আপডেটটি আসার পরে আর নতুন করে বিকাশ ক্লোনিং করা যাচ্ছে না। এগুলো ক্লোনিং অ্যাপস যদি আমাদের প্রত্যেকের কাছে অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু আমরা যে বিকাশকে ক্লোনিং করব, সেটের মধ্যে ধারণ করে রাখব, এই প্রক্রিয়াটি সম্পূর্ণ বিকাশ কোম্পানি বন্ধ করে দিয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য আমি আজ একটা ইনফর্ম নিয়ে আসলাম যে আপনারা যারা এগুলো আপডেট আসার আগেই ক্লোন করে রেখেছেন, কিন্তু এখন পর্যন্ত আপনাদের এই অ্যাপসগুলো সফটওয়্যারগুলো লগ আউট হয় নাই, তাদের জন্যই আজকের এই ভিডিওটি আমি এত গভীর রাতে কষ্ট করে মেক করতেছি। আশা করি আপনাদের উপকারে আসবে। তো এই সফটওয়্যারগুলো আপনারা কিভাবে দীর্ঘদিন পর্যন্ত আপনার ওই মোবাইলটাতেই ধারণ করে রাখতে পারবেন যে মোবাইলটিতে আপনি লগ ইন করে রেখেছেন, তো এর জন্য আপনাকে কিছু দিক এবং সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন অনেক ভাই রয়েছেন তারা এই মুসি ক্লোনারটাতে অ্যাপগুলো ক্লোন করে রেখেছেন, বিকাশ অ্যাকাউন্টগুলো ক্লোন করে রেখেছেন। এই মুসি অ্যাপস ক্লোনারটা এটা প্রায় প্রায় আপডেট আসে, আমি এটার কথা বলতেছি, এটা প্রায় প্রায় আপডেট আসে। অনেক ভাই আছে এটাকে সঠিকভাবে আপডেট দিতে পারে না, বিধায় এর ভিতরে যতগুলো সফটওয়্যার থাকে, বিকাশ ক্লোন করা, লগ ইন করা থাকে, সবগুলোই কিন্তু নষ্ট হয়ে যায়। এরকম সমস্যায় পড়লে আমাকে ফোন দেবেন, আমি লাইভ কলে আপনাকে এই মুসি ক্লোনারটি সুন্দরভাবে আমি আপডেট দিয়ে দেবো। আপনার যেগুলো লগ ইন সেগুলো লগ ইনই থাকবে, লগ আউট হবে না, আপনাকে নতুন করে লগ ইন করা লাগবে না, আপনার লগ ইনগুলো লগ ইনই থাকবে। আর যারা পারেন, যারা এক্সপার্ট আছেন, তারা আপনারা নিজে নিজেরাই দিবেন ইনশাআল্লাহ। আমি তারপরও আপনাদের সতর্কতা করার জন্য দিচ্ছি। এরপরে দুই নম্বর যে কারণটি হতে পারে, এক নম্বর গেল, এবার দুই নম্বর, এই যে ইএস ক্লোনার রয়েছে এটাও মাঝে মাঝে আপডেট আসে। এটাকে আপডেট আসলে আপনারা আপডেট দেবেন না, আপনারা পরে আপডেট করুন কিংবা আপডেট লেটার এমন কিছু নোটিফাই আসবে, এই নোটিফাইগুলো আপনারা ক্লিক করে এগুলোকে হাইড করে রাখবেন।
এরপরে তিন নম্বর যেটা রহ রহ হয়ে থাকে সেটা হচ্ছে মোবাইলের ভার্সনগত সমস্যার কারণে। যেন যেমন এটা আমার ভিভো এস ওয়ান প্রো, অনেক ব্যাকডেটেড একটা ফোন। এই ফোনটা দেখেন, আমার এই ফোনটা বর্তমান আচ্ছা হচ্ছে আপনার নয় ভার্সন। আচ্ছা নয় ভার্সন আপনারা দেখতে পাচ্ছেন যে কি যে Funtouch O S version, Funtouch O S nine point two. আচ্ছা, আমাদের এই যে ভার্সন রয়েছে, আমাদের ছয় মাস কিংবা এক বছর কিংবা তিন মাস পর পর আমাদের এই মোবাইল অ্যান্ড্রয়েড কিংবা ম্যাক কোম্পানিগুলো তাদের সফটওয়্যারকে ডেভেলপ করার জন্য তারা আপডেট দিয়ে থাকেন। এই জন্য আমাদের ফোনটা, অ্যান্ড্রয়েড মোবাইলটা, আমাদের এই মোবাইলটা যখন আপডেট যাবে তখন আমরা একে আপডেট দিব না, আমরা এড়িয়ে যাব, পরে আপডেট করুন, এটাকে ক্লিক করে আপনি দেবেন, দেখবেন তারপরেও আপনার সেটটা আপডেট না দিলেও চলবে, কোনো সমস্যা হবে না। আর যদি আপনি ভুল ক্রমে আপডেট দিয়ে ফেলেন তাহলে তো সবই গেল চলে, তাহলে আপনার আমসালা দুটোই চলে গেল, আর নতুন করে আপনি ক্লোন করতে পারছেন না। আশা করি আপনাদের সকলকে বোঝাতে পারছি। এরপরে এক নম্বর গেল, দুই নম্বর গেল, তিন নম্বর মনে আছে তো? এক নম্বরে যে ইএস ক্লোনারটা রয়েছে, এটা যারা ইউজ করেন তারা সুন্দরভাবে আপডেট দিবেন, যারা আপডেট দিতে পারেন না আমার কাছ থেকে জেনে নেবেন। এরপর যে ইএস ক্লোনার রয়েছে এটা আপডেট চাইলে আপডেট দিবেন না। আর কি রয়েছে, আপনার যে অ্যান্ড্রয়েড মোবাইলটি রয়েছে এটা যখন আপডেট আসবে কোম্পানি থেকে, আপনার এখানে নোটিফাই আসবে, নোটিফিকেশন আসবে, আপনি তখন আপডেট দিবেন না। ওয়ান টু থ্রি ক্লিয়ার। এভাবেই এই তিনটে পথ যদি আপনারা অবলম্বন করেন ইনশাআল্লাহ আমি আশা করি আপনাদের বিকাশ ক্লোনগুলো লেংথিভিটি এবং দীর্ঘদিন চালাতে পারবেন এই নিয়ম অনুসরণ করলে। আর চার নম্বর, যাদের লগ আউট হয়ে গেছে তারা যারা লগ ইন করার জন্য আমাকে শত শত প্রায় হাজারের মতো ভাই আমাকে আমাকে মেসেঞ্জারের মধ্যে নক দিয়েছে, মেসেঞ্জারের মধ্যে হাজার হাজার ভাই আমাকে নক দিয়েছে, আমি না দেখাই ওইদিকে। আচ্ছা, এখন এই ভাইদের জন্য আমার যেটা পরামর্শ, আপনারা একটু অপেক্ষা করুন, আপনারা একটু ধৈর্য ধরুন। আপনাদের জন্যই হাত দিয়ে যেটা ওটিপি রয়েছে এটি রয়েছে, এটির মাধ্যমে আপনারা লগ ইন করতে পারবেন। এর জন্য হাত দিয়ে ওটিপি অ্যাপসটা আসা পর্যন্ত আপনাদেরকে একটু মেহেরবানি করে ধৈর্য ধারণ করে থাকতে হবে। তো যদি ভিডিওটি ভালো থাকে, ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।